নাশকতার আগুনে পুড়ল এক মহিলার বসতঘর। আগুনে পুড়ে যায় প্রয়োজনীয় নথিপত্র, নগদ অর্থ, বাইক সহ বিভিন্ন জিনিস। ঘটনার তদন্তে আমবাসা থানার পুলিশ। অভিযোগ, একটি ঘটনায় সালিশি সভায় অভিযুক্তদের বিরুদ্ধে সাক্ষী দেওয়ায় আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে মহিলার ঘর। আমবাসা জওহরনগর শান্তিপাড়া এলাকার বাসিন্দা অর্চনা চক্রবর্তী। জানা গেছে, দুদিন আগে একটি ঘটনার সালিশি সভায় এলাকায় অভিযুক্ত প্রসূন দাসের বিরুদ্ধে সাক্ষী দেয় অর্চনা চক্রবর্তী। অভিযোগ, তখনই প্রসূন দাস এবং তার পরিবার সালিশি সভায় সবার সামনে অর্চনা চক্রবর্তীকে দেখে নেওয়ার হুমকি দেয়। ঠিক পরের দিন সোমবার ভোররাতে অর্চনা চক্রবর্তীর বসত ঘরে আগুন লেগে যায়। অর্চনা চক্রবর্তী ও তার দুই পুত্রবধূ অন্য একটি ঘরে ছিল। হঠাৎ শব্দ পেয়ে ঘর থেকে বেরিয়ে দেখতে পায় ওনার ঘরটি আগুনে জ্বলছে। মহিলার চিৎকারে এক ছেলে বের হয়ে এসে ঘরের ভেতরে থাকা গ্যাস সিলিন্ডার বের করেন, কিন্তু আগুনের হাত থেকে নিজের বাইক ও ঘরে থাকা প্রয়োজনীয় নথিপত্র, নগদ অর্থ বের করতে পারেনি। আগুনে পুড়ে যায় মোটর বাইক সহ ঘরের সমস্ত জিনিস। ছুটে আসেন স্থানীয় লোকজন। ঘটনাস্থলে আসে দমকলের ইঞ্জিন। দমকল কর্মীরা এসে আগুন আয়ত্তে আনলেও কিছু রক্ষা করা যায়নি, পুড়ে যায় সবকিছু। মহিলার অভিযোগ, যাদের বিরুদ্ধে সাক্ষী দিয়েছেন তিনি, তারাই আগুন দিয়েছে।
হেরে আমি উঠতেও দেখি হেরে রাস্তা।
নাম কিতা?
প্রসূন দাস। তাহলে হে উঠতেও দেখি রাস্তার মধ্যে হেরা হগল তার রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করতেছে। তাহলে হেরা ওই লাগাইছে আগুনটা। আমারে কালকে হেরা ধমকিও দিছে যে আমি কেন সাক্ষী দিছি, আমারে দেখা দিব, আমারে একদিন না একদিন দেখা দিব, নীরবে কাজ করতা। তাই মারে কয় নীরবে কাজ করো, সুস্থিরে কাজ করো, চুপচাপ করে কাজ করো। তাই মারে কইতাছে মধ্যম মেয়েটা।
অগ্নিকাণ্ডের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে আমবাসা থানার পুলিশ। পুলিশ অভিযোগ পেয়ে ঘটনার তদন্তে নেমেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ 4 লক্ষাধিক টাকা। Bureau report, News Today.